আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রুটিন অনুযায়ী আগামী জানুয়ারি মাসের দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষাই হচ্ছে ইংলিশ কম্পালসারি। তো ওভারঅল ফার্স্ট ইয়ারে তোমরা যারা আমাদের ZanoBD টিমের সাথে যুক্ত ছিলে তারা জানো আমাদের suggestion থেকে কতটা কমন পড়ে। তো আজকের ভিডিওটিতে মেইনলি আমরা সেকেন্ড ইয়ারের suggestion গুলো নিয়ে একটু আলোচনা করব। আমাদের suggestion গুলো কীরকম, কত পার্সেন্ট কমন পেতে পারো, বিভিন্ন ধরনের তোমাদের প্রশ্নগুলো থাকে, সেই প্রশ্নগুলোর উত্তরও এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আমরা যে কোনো একটা সাবজেক্টের suggestion দেখি, ধরি বাংলা ডিপার্টমেন্টের আমরা বাংলাদেশের সমাজবিজ্ঞান, এটা একটা নন মেজর সাবজেক্ট, এই সাবজেক্টের suggestion টা দেখি। তো যারা প্রথম বর্ষের suggestion নিয়েছো তাদের তো আমাদের suggestion সম্বন্ধে একটা ধারণা আছে যে আমরা suggestion টা একদম অধ্যায় ভিত্তিক তৈরি করি। এই যে যেমন দেখো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ঠিক এইভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটু আলাদা না, আমাদের suggestion টা একদম অধ্যায় ভিত্তিক এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ড উল্লেখ করে দেওয়া আছে। আমি লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম যে শুধুমাত্র তুমি যদি বিজোড় সালগুলো ফলো করে যাও তাহলে কিন্তু বিপদে পড়তে হবে। আবার তুমি যদি চোদ্দ থেকে একুশ সাল সবগুলো বোর্ড দেখতে চাও তাহলে কিন্তু কোনোভাবেই তুমি টাইমটা ম্যানেজ করতে পারবে না, সময় পাবে না এতগুলো পড়ার। সো তোমাকে জোর বেজোর মিলায় পড়তে হবে এবং এমন একটা suggestion পড়তে হবে যে suggestion এ খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে। আর আমাদের এই suggestion টাতে একদম নাইনটি নাইন পার্সেন্ট যে প্রশ্নগুলো কমন শুধুমাত্র সেই প্রশ্নগুলোই আমরা তুলে দিয়েছি। এখন তোমরা বলতে পারো যে ভাই আপনাদের suggestion থেকে কি কমন হবে? হ্যাঁ, অবশ্যই কমন হবে। যদি আমাদের suggestion থেকে যদি কমন না হয় তাহলে তোমাকে বুঝতে হবে যে বই বই থেকে প্রশ্ন হয়েছে, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন হয়নি। কারণ আমরা এই suggestion গুলো তৈরি করেছি বিভিন্ন বাজারের যে suggestion গুলো বিদ্যমান আছে সবগুলো বই suggestion সবকিছু মিলে আমাদের যারা suggestion তৈরি করে তারা অনেক অভিজ্ঞ টিচার, ঠিক আছে, তারা কিন্তু নিজের অভিজ্ঞতার মাধ্যমে এই suggestion গুলো তৈরি করেছে। সো suggestion থেকে অবশ্যই কমন হবে, আর যদি কমন না হয় তাহলে আসলে করার কিছু নাই, বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি, ওটা একদম সম্পূর্ণ নতুন টপিক থেকে প্রশ্ন হয়েছে। আর নতুন টপিক থেকে প্রশ্ন কতটুকু হবে এটা তোমরা সবাই জানো, সর্বোচ্চ থার্টি পার্সেন্ট নতুন টপিক থেকে প্রশ্ন হয়, বাকি সেভেন্টি পার্সেন্ট কিন্তু বোর্ড থেকে কিন্তু suggestion থেকে কমন হয়, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমাদের suggestion থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের এভাবে সাজানো গুছানোভাবে suggestion দেওয়া আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরীক্ষার আগে, মানে প্রত্যেকটা পরীক্ষার দুই দিন অথবা একদিন আগে আমরা কিন্তু একটা হোয়াটসঅ্যাপ তোমাদের গ্রুপে অ্যাড করা, যখন তুমি suggestion নাও সেই গ্রুপটাতে কিন্তু আমরা দিয়ে দিই। তখন এই suggestion টাতে থাকে যদি বিশটা প্রশ্ন, মোট যদি খ বিভাগের বিশটা, বিশটা তো প্রশ্ন দেওয়াই নাই, আর পনেরো থেকে ষোলোটা করে প্রশ্ন দেওয়া আছে খ এবং গ বিভাগে। তো তখন দেখা যায় আমরা দশ থেকে বারোটা করে প্রশ্ন দিই, মানে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে। সেটা আমরা শুধুমাত্র গ্রুপের স্টুডেন্টরাই কিন্তু পাবে। হ্যাঁ, গ্রুপে আমরা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে স্টুডেন্টরা কিন্তু খুব সহজে পেয়ে যায়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট এইটুকু বলবো, শেষ সময়ে তোমার একটা সহজ suggestion কমন suggestion খুঁজে নেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আমাদের সাজেশনের বিকল্প কিছু আছে বলে আমরা মনে করি না। তো যারা সংগ্রহ করে নিয়েছো তাদের প্রতি পরামর্শ থাকবে, আমাদের এই সাজেশনটাই খুব ভালো করে তোমরা কমপ্লিট করো, বুঝে পড়ার চেষ্টা করো। আশা করছি আমাদের সাজেশন প্রথম বর্ষে যেমন তোমাদের হতাশ করেনি, এবছরও হতাশ করবে না। আর যারা এখনো নাওনি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল এখনই সংগ্রহ করে নাও।